নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? তিনের এক, ছয়ের তিন, সাতের দুই, একুশের পাঁচ। এরকম থাকলে সংক্ষিপ্ত পদ্ধতিতে বের করার সহজ নিয়ম, আমরা ক এবং খ দুটোর সাথে তুলনা করলে তিন, তিনের এক, ছয়ের তিন, ছয় অক্ষে ছয়, তিন তিনে নয়, তাহলে প্রথমটা ছোট তিনের এক। এর সাথে আবার গ তুলনা করলে তিন দুগুণে ছয়, সাত অক্ষে সাত, গ ছোট। গয়ের সাথে আবার তুলনা করলে সাতের দুই, একুশের পাঁচ, একুশ দুগুণে বিয়াল্লিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, একুশের পাঁচ। তো সবচেয়ে
তাইবা, এদিকে আসো তাইবা।
সবচেয়ে ক্ষুদ্রতম একুশের পাঁচ, সবচেয়ে ক্ষুদ্রতম একুশের পাঁচ। তাহলে কিভাবে? তিনের এক এবং ছয়ের তিন, তিনের এক এবং ছয়ের তিন হলে ছয় অক্ষে ছয়, তিন তিনে নয়। এক্ষেত্রে উপরে যেটা ছোট তিনের এক, এটার সাথে আবার পরেরটা তুলনা করলে সাতের দুই, তিন দুগুণে ছয়, সাত একে সাত, গ ছোট। গয়ের সাথে আবার পরেরটা তুলনা করলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, এক দুগুণে বিয়াল্লিশ, এটা ছোট।
দিয়ে হয়
তাহলে সর্বশেষ ঘ একুশের পাঁচ, এটাই সবচেয়ে ক্ষুদ্রতম ভগ্নাংশ।
বাদ দিয়ে।